তো গাইস, আপনারা কীভাবে ভেরিফাই করবেন আপনাদের চ্যানেলটাকে? হ্যাঁ, ভেরিফাই করবেন আজকেই, ঠিক আছে? যাই করেন ভেরিফাই তো করবেনই আপনারা, ঠিক আছে? চলুন দেখানো যাক। ওকে, শুরুতেই আচ্ছা, মেইন উদ্দেশ্য। ওকে, আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে যে আপনাদের এখান থেকে যে এটা ক্লিক করে জিমেলটা সিলেক্ট করে নেবেন। আপনাদের যে জিমেলটিতে ভেরিফাই করতে হবে, যদি ওটাই না সিলেক্ট করেন তাহলে কিন্তু অন্য জিমেলটি ভেরিফাই হয়ে যাবে। কারণ লিখতে হবে, আপনার কিবোর্ডটা বড় করতে হবে, লিখতে হবে .ww. তারপরে YouTube verify, www.youtube verify click. আচ্ছা, এখানে চলে আসবেন আপনারা কিছুটা দূরে দূরে কি জিনিস। ওকে, আপনাদের মেইন জ্বালা, এক সেকেন্ড, আমি ক্রোম ব্রাউজার থেকে এটা সিলেক্ট করে নিই। আচ্ছা, আপনাদের ইউটিউবে এসে জিমেলটি সিলেক্ট করতে হবে। এই সাদা হয়ে গেছে আমার ফোনটা। যাইছে আমার ওখানে। আমি ওইটা সিলেক্ট করে নিচ্ছি অ্যাকাউন্টটি। তারপর আবার সেইখানে যেতে হবে, ইউটিউব ভেরিফাই ক্লিক করবেন আপনারা। আবার আপনাদের কিছুটা লোডিং নেবে কিছুক্ষণ।
আমার এখানে আছে না, অন্য আরেকটি সিস্টেম আছে, চলো দেখানো যাক। আপনাদের ডাউনলোড করতে হবে ইউটিউব স্টুডিও, আমার কাছে ডাউনলোড করা আছে। ওখানে আপনারা আপনাদের অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন, ওই অ্যাকাউন্টে যেটাতে ভেরিফাই করতে হবে। ওকে, আপনাদের যেটা করতে হবে, এখন আপনাদের ঢুকতে হবে কিসে, আপনাদেরকে একটু এই যে প্লাস আইকন দেখতেছেন, এটা ক্লিক করবেন। এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে দেবেন কয় মিনিটের। তারপরে এই একটা এটা দেখতেছেন, এটা ক্লিক করবেন। এই যে নিচে ভেরিফাই দেখাচ্ছে, এটা ক্লিক করবেন। নাম্বার দিয়ে দেবেন আপনাদের। এক সেকেন্ড, আমি নাম্বার আপনাদেরকে দেখাতে চাই না, আর অর্ধেকটা আপনারা জানতেও পারবেন না। এখন আপনাদের নাম্বার দিয়ে গেলে নেক্সট অপশানে দিতে হবে, দিয়ে দেবেন লাস্টে। হ্যাঁ, এখন একটি নাম্বার যাবে, সেই নাম্বারটিতে এখন মেসেজ দিয়েছে, আর আমি এখন সেই মেসেজটি দেখবো।
কাকিরা তো এখন আসে চলে আসবে, একটু কাটাকাটি কর, তারপর তোর কাকিরা আসলে হাতে হাতে, দুই কাকিমা আছে, পিসি আছে, সবাই আসবে।
ওয়েট করেন। আমি এখন আপনাদের সেটিংসে যেতে হবে, মানে আমার ওই সিমে দিই নাই আমি নাম্বারটা, আমি অন্যটা সিমে দিছিলাম।
আমি ভাতটা নামাই, আমি ডাল বসাই দেবো। তা করতে করতে তোর কাকিরা চলে আসবে। কাকিদের একটু দেরি হচ্ছে, ঠাকুমা পিসি হয়ে যাবে না, ওই জন্য করে ঘরে কাজ একবারে সেরে তারপরে আসবে। আর এদিকে আমি শুক্তোর জন্য সব সবজি নিয়ে বসে গেছি, একটু কাটাকাটি করছি, গাজর, আলু, এদিকে সজনে ডাঁটা, কাঁচকলা, উচ্ছে, সিম আছে, এই সব সবজি কাট।
ওয়েট ওয়ান সেকেন্ড, কোথা থেকে এই যে মেসেজ,
মিষ্টি আলু, মিষ্টি আলু, অনেক সবজি একটা ঢেলে দেবো এখানে।
ইনবক্স। এবার আমি নাম্বারটা দেখতে পারছি, আমার ফোনে এসেছে। আমি এখানে নাম্বারটি লিখে দেবো 3। আমি এখানে যে নাম্বারটা লিখতেছি সেটা লিখলে কোনো কিছু হবে না। 1 9
অনেকক্ষণ ধরে বসে আছি যে কাকুটা একটু তাড়াতাড়ি চলে আসবে, তারপরে বুঝলাম
8।
বাজার টাজার হয়তো যাওয়ার আছে।
আপনাদের ফোনে অন্য একটি নাম্বার যাবে, আমার এখানে হচ্ছে 1 লিখে হয়ে গেল।
করে ফেলে দিচ্ছি। হ্যাঁ, তুলে দাও, ফেলে দাও।
ফোন নাম্বার ভেরিফাই। এবার ব্যাকে যাবেন। হ্যাঁ, এবার আপনাদের সব কিছু দিতে পারবেন আপনারা, ছবি টবি। কোন এতটুকুই থাকুক, বাই বাই বাই।
ভালো তো, ওই জন্য ভয় লাগে।